প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে আলোচনা করব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের যে প্রশ্নটি এবার দেওয়া হয়েছে, মূল প্রশ্ন পরীক্ষায় যেটা আসবে সেটা নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। এখানে কাজ একে কি দেওয়া আছে সেটা দেখি। কাজ এক হচ্ছে প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। এক নম্বরটি চলো দেখি। তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে কি কি বিরূপ চিত্র বা দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র বা দুর্যোগ খুঁজে পেল। আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছক লিখো। এখানে যে নমুনা ছকটি দেওয়া আছে আগে সেই ছকটি আমরা চলো দেখে নিই। তাহলে এখানে নমুনা ছকটি আছে, এই ছকটি পূরণ করে দিয়েছি। দেখো আমি যা খুঁজে পেলাম, আমি যে দুর্যোগগুলো খুঁজে পেলাম সেটা হচ্ছে ঝড়, বন্যা, অতিবৃষ্টি। তাহলে প্রথম ছকে তোমরা এটা লিখবা। এরপর দ্বিতীয় ছকে লিখবা প্রথম বন্ধু যা খুঁজে পেল। তাহলে প্রথম বন্ধু যে দুর্যোগগুলো খুঁজে পেল সেগুলো হচ্ছে ঘূর্ণিঝড়, খরা, জলোচ্ছ্বাস। দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল ভূমিকম্প, ভূমিধস, পাহাড় ধস। তাহলে আমাদের এক নম্বরের উত্তরটা হয়ে গেল। এরপর দুই নম্বরটা দেখি। তোমার দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো আলোচনা করে লিখো। তাহলে এই প্রশ্নটা আমরা দেখলাম। প্রশ্নটা কি, তোমরা দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো সেটাই আলোচনা করে লিখতে হবে। তো চলো আমরা অ্যান্সারটা এবার দেখব। দুর্যোগের সময় ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করার মাধ্যমে মনোবল শক্ত রাখা এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা গুরুত্বপূর্ণ। নিচে কিছু প্রাসঙ্গিক ইসলামী অনুশীলন ও বিধান উল্লেখ করা হলো যা আমরা দুর্যোগের সময়ে অনুশীলন করে থাকি। তার ভিতরে এক নম্বর হচ্ছে দোয়া করা, আল্লাহর কাছে সাহায্য এবং রক্ষা প্রার্থনা করা, বিভিন্ন দোয়া ও সূরা পড়া, যেমন সূরা আল ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। বিশেষ করে দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য একটি বিশেষ দোয়া পড়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয় আমি জালিমদের দলভুক্ত। এরপরে দুই নম্বরে হচ্ছে সবর বা ধৈর্য ধারণ করা। ইসলামে ধৈর্য ধারণকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, তাই দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর ওপর ভরসা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার তিন নম্বর হচ্ছে সদকা বা দান করা। দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্য করার জন্য ইসলামে দান করার উপর জোর দেওয়া হয়েছে। যাদের সামর্থ্য আছে তাদের উচিত আশেপাশের বিপদগ্রস্ত মানুষদের সাহায্য করা। এরপরে হচ্ছে সালাত। পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করা এবং দুর্যোগের সময়ে বিশেষ নামাজ যেমন সালাতুল হাজত বা সালাতুল ইস্তিসকা, বৃষ্টির জন্য নামাজ আদায় করা যেতে পারে। তারপরে 5 নম্বর হচ্ছে তওবা বা ইস্তিগফার করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং নিজের পাপের জন্য তওবা করা। এরপর 6 নম্বর হচ্ছে মিলাদ এবং কিয়ামত।
প্রার্থনা সভা আয়োজন করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। এরপর হচ্ছে কমিউনিটির সাথে সংযুক্ত থাকা, একে অপরের সাথে সংযুক্ত থাকা এবং একে অপরকে সাহায্য করা, বিশেষ করে দুর্যোগের সময়ে।